বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো দেখো এখন বাজে দুপুর 1:45। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে কালকে কীর্তন হয়েছে, তোমরা জানো, পুজো টুজো হয়েছে। তো সকাল থেকে অনেক ব্যস্ততার মধ্যে কেটেছে, একটুখানি মানে তোমাদের কাছে আসতে পারিনি। তো এখন ভাবলাম স্নান হয়নি এখনও, তো এখন ভাবলাম একটুখানি আসি তোমাদের কাছে। তো দেখো বিছানা টিছানা গুছিয়ে ফেলেছি। তো চলো, আমার ননদ অনেক কাজ করছে আজকে, তো তোমাদেরকে দেখাই। চলো দেখো সিঁড়ি টিড়ির কী অবস্থা। তো এই বাথরুমটার মধ্যে তোমাদের দাদাভাই মেয়ের সাইকেলটা রেখে দিয়েছে, এখনও ইউজ হয়নি বলে বাথরুমটা। দেখো আমি ঝাড় দিচ্ছিলাম এখন। মালাটা কি আজকে পরিয়েছো গুরুদেবকে?
হ্যাঁ, একটা ছিল পরিয়ে দিলাম।
ও,
আপাতত ছাদ এখন কিছু না করলেও হবে।
সব নিজেই করলো ও, পুরো প্রথম থেকে লাস্ট অবধি। তো আমি ফুচকা ওদেরকে নিয়েছিলাম। তো চলো সিঁড়িটা ঝাড় দিয়ে নিই। সিঁড়িটাই আমি ঝাড় দিচ্ছি একমাত্র, আর সব ওই করেছে। তো চলো সিঁড়িটা ঝাড় দিয়ে নিই, সিঁড়িটার অবস্থা খুবই খারাপ। তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
ওই ঝাড় দিতে থাকো, আমি তুলিটা ভিজা নিয়ে আসি। কি তুলিটা ঘর মোছা এটা লাগবে না নাকি এটা উপরে রাখবো? কলসির এখানে তারকেশ্বরে
কলসি তারকেশ্বর ওখানে দেবো।
কাজের মাসি কাজ করতেই আইছে।
লজ্জা করে না?
তো এই যে বন্ধুরা, আমরা এখন পুকুরে যাচ্ছি স্নান করতে, আমরা চারজন। তো আমি পুকুরে যাব না একদমই, মানে যাওয়া আমার খুব ভয় লাগে আর কি যেতে স্নান করতে। তো আমি সাঁতার পাই না, সবচেয়ে বড় কথা এইটাই। তো আমাকে জোর করেছে ওরা, তাই জন্য যেতে হচ্ছে। তো চলো দেখো মানে কি অবস্থা করবে সবাই মিলে আমাকে নিয়ে, জানো আমি সাঁতার পারি না বলে মানে কি আর বলবো তোমাদেরকে, দেখেই নাও তোমরা।
তা নামো বৈশা বৈশা।
তো তোমাদের দাদাভাই বলছে আমাকে নামতে, বসে বসে নামতে। তো বসে বসেই নামি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে নামি, ভয় তো ভয়ই হয় তাই না? আমি বলছিলাম যে মগ নিয়ে আসবো, পাড়ে বসে বসেই স্নান করবো, তো আমাকে কেউ মগ নিয়ে আসতে দেয়নি ওরা। তো আমার ননদকে দেখো আমাকে জলে নামাবে বলে টানতে যাচ্ছে।
তো তোমাদের দাদাভাই এখন নামবে, আর ফোনটা আমার মেয়ে ধরে রয়েছে। তোমাদের দাদাভাই সব দেখিয়ে দিয়ে আসলো মেয়েকে কীভাবে কি করতে হয়, তো ওই ফোনটা ধরে রয়েছে। তো দেখো বন্ধুরা, অনেক কষ্টে এক সিঁড়ি নিচে নেমেছি সবার পাল্লায় পড়ে। তো আমার ননদ দেখো কোথায় চলে গেছে, আর আমার তো একটা সিঁড়ি নিচে নেমেই আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এত জল দেখে না, মানে আমি সাঁতার পারি না যেহেতু, খুবই ভয় লাগে। কি বলবো তোমাদের, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটাই আমার ভয় লাগে। তো এবার দেখো বন্ধুরা, আমার ননদ আমাকে টেনে কোথায় নিয়ে চলে গেছে। তো কিছু বলতেও পারছিলাম না, ভয়ও লাগছিল প্রচণ্ড। আর তোমাদের দাদাভাই আমাকে ধরেছিল। তো এখন দুপুরবেলা লাঞ্চে চলে এসেছি। আজকে হয়েছে হচ্ছে টক ডাল, পটল ভাজা, চাটনি আর কাতলা মাছের তরকারি। সবাইকে মা খেতে দিচ্ছে, আর মাসিও বসে আছে পাশে।
এই চাটনি না চানটি? চাটনি না চানটি? চানটি বল, চাটনি চানটি।
তো কালকের অনুষ্ঠানে অনেক পাতা ছিল, তো সেই জন্যই আজকে যেহেতু লোক বেশি তাই জন্য পাতাই খাওয়া হচ্ছে।
একা একা খেতে পারবো না বাবা।
ফ্রেন্ডস, এই যে খাওয়া দাওয়া করে ওপরে আসলাম, এখন মেয়েকে ঘুম পাড়াবো। এখন হচ্ছে 4টে বাজে। তো যাই হোক, এখনও কাজ মানে বাসন মাজা হয়নি, খাওয়া দাওয়ার বাসনটা। তো মেয়ে বিরক্ত করছিল ওর ভাইয়ের সঙ্গে, তো ভাবলাম দুজন মিলে দুষ্টুমি করছিল আর কি। তো ভাবলাম যে একবার ওকে ঘুম টুম পাড়িয়ে তারপর জলটা আসুক, 4টের সময় জল আসে, 4টে 10-15-তে। 4টে এখন বাজতে 5 মিনিট বাকি। তো তোমার জলটা আসুক, তারপর কাজ করবো। চলো পরে কথা বলবো, মেয়েটাকে একটু ঘুম পাড়িয়ে নিই। বন্ধুরা এখন সন্ধ্যাবেলা, তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। এখন যাবো একটু মেলায়, আমাদের এখানে বৈশাখী মেলা হচ্ছে পলতায়, তো সেখানেই যাব।
তো ফ্রেন্ডস, এখন আমরা বাড়িতে আসলাম। তো কিছু কেনাকাটা করিনি, দেখো পুরো ঘেমে একাকার হয়ে গেছি। তো কিছুই কেনাকাটা করিনি, জাস্ট ঘুরতে গেছিলাম, মানে ঘুরলাম আর কি। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আরেকদিন যাব, তখন কিনবো। আমি কিনলে তো আমার টাকাটা যাবে, আর ও কিনলে ওর থেকে যাবে, তো তাই জন্য ওই কিনে দেবে আমাকে, ওর সঙ্গে যখন যাব। তো চলো, ননদের সঙ্গেই গেছিলাম, ননদের বরই সব কিছু খাওয়ালো, আইসক্রিম টাইসক্রিম খেলাম। আর দিদি মানে পিসি শাশুড়ি মেয়ে গেছিলো, দিদি খেলনা টেলনা কিনে দিল মেয়ে আর ননদের ছেলেকে। তো চলো পরে আবার কথা বলবো, একটু ফ্রেশ হয়ে আসি।